র্যাঙ্কে এবারে আছেন 57 জন ক্যান্ডিডেট এবং এই 57 জন ক্যান্ডিডেট দক্ষিণ 24 পরগনা থেকে 8 জন, দক্ষিণ দিনাজপুর থেকে 7 জন, পূর্ব বর্ধমান থেকে 7 জন, দক্ষিণ 24 পরগনা 8 জন, দক্ষিণ দিনাজপুর 7 জন, পূর্ব বর্ধমান 7 জন, পূর্ব মেদিনীপুর 7 জন, বাঁকুড়া থেকে 4 জন, মালদা থেকে 4 জন, পশ্চিম মেদিনীপুর থেকে 4 জন, বীরভূম থেকে 3 জন, উত্তর 24 পরগনা থেকে 2 জন, কুচবিহার থেকে 2 জন, হুগলি থেকে 2 জন, নদিয়া থেকে 2 জন, হাওড়া থেকে 1 জন, ঝাড়গ্রাম থেকে 1 জন, কলকাতা থেকে 1 জন, পুরুলিয়া থেকে 1 জন, উত্তর দিনাজপুর থেকে 1 জন। দক্ষিণ 24 পরগনা থেকে 8 জন, দক্ষিণ দিনাজপুর থেকে 7 জন, পূর্ব বর্ধমান 7 জন, পূর্ব মেদিনীপুর 7 জন, বাঁকুড়া 4 জন, মালদা 4 জন, পশ্চিম মেদিনীপুর 4 জন, বীরভূম 3 জন, 24 পরগনা নর্থ 2 জন, কুচবিহার 2 জন, হুগলি 2 জন, নদিয়ায় 2 জন, হাওড়া 1 জন, ঝাড়গ্রাম 1 জন, কলকাতা 1 জন, পুরুলিয়া 1 জন, উত্তর দিনাজপুর 1 জন। ফার্স্ট র্যাঙ্কে আছেন একজন, সেকেন্ড র্যাঙ্কে আছেন একজন, থার্ড র্যাঙ্কে আছেন তিনজন, ফোর্থ ফিফথে একজন করে, সিক্সথে চারজন, সেভেন্থে আটজন, এইটতে চারজন, নাইনথে 16 জন, টেন্থে 18 জন। এই হচ্ছে ডিস্ট্রিবিউশন 57 জনের। 60% অ্যান্ড অ্যাবভ পেয়েছে 1,18,411 জন, 1,18,411 জন, 18,000, 1,18,411, 411, 1,18,411, that is 12.98%.
Double A 9,961, A plus 961, 9,000 A হচ্ছে double A 9,961, which means 1.09%. A plus হচ্ছে 24,643, 24,643, which is 2.70%. R A হচ্ছে 83,807, 83,807, which is 9.18%. Total হচ্ছে 1,18,411, which is equal to 12.98%. এবারে ফার্স্ট র্যাঙ্ক কুচবিহার থেকে Chandrachur Sen, Rambhola high school. Chandrachur Sen, Rambhola high school, aggregate marks হচ্ছে 693, that is 99%. Second rank হচ্ছে সাম্যপ্রিয় গুরু, পুরুলিয়া থেকে, পুরুলিয়া জেলা স্কুল, 692 পেয়েছে, 98.86%। সাম্যপ্রিয় গুরু, পুরুলিয়া জেলা স্কুল, পুরুলিয়াতে 692 পেয়েছে, second rank, 98.86%। 692, 98.86%, Purulia. Third র্যাঙ্কে তিনজন আছেন। দক্ষিণ দিনাজপুর থেকে উদয়ন প্রসাদ, বালুরঘাট হাই স্কুল। দক্ষিণ দিনাজপুর থেকে উদয়ন প্রসাদ, বালুরঘাট হাই স্কুল। বীরভূম থেকে Pushpita Basuri, new integrated government school, Ilambazar. Pushpita Basuri, Purulia, Birbhum থেকে, new integrated government school, Ilambazar.
আর দক্ষিণ 24 পরগনা থেকে নৈরিত রঞ্জন পাল, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়, 691। নৈরিত রঞ্জন পাল, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়, 691 পেয়েছে, 98.71%। থার্ড পজিশন হয়ে গেল। ফোর্থ পজিশনে তপজ্যোতি মণ্ডল, হুগলি জেলা থেকে, Kamarpukur Ramakrishna Mission multipurpose school. Tapajyoti Mondal, Hooghly জেলা থেকে, Kamarpukur Ramakrishna Mission multipurpose school, 690 পেয়েছে, 98.57%, একমাত্র ফোর্থ র্যাঙ্ক অধিকারী। পূর্ব বর্ধমান থেকে Arghadeep Basak, Paruldanga Nasratpur high school, Paruldanga Nasratpur high school, 689 পেয়েছে, that is 98.43%, fifth rank. Six র্যাঙ্কে চারজন আছেন। দক্ষিণ দিনাজপুর থেকে কৃষাণু সাহা, 688 পেয়েছে, Balurghat high school, Krishanu Saha, rank six, percentage হচ্ছে 98.29, Balurghat high school, Krishanu Saha, Dakshin Dinajpur. Six র্যাঙ্কে মালদা থেকে Mohammad Shahabuddin Ali, Mozampur HSSB high school, 688 পেয়েছে, six rank, 98.29%। Paschim Medinipur থেকে Kaustav Sahu, Midnapore collegiate high school থেকে, সিক্স র্যাঙ্ক, 688 পেয়েছে, 98.29%। দক্ষিণ 24 পরগনা থেকে অলিভ গায়েন, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়, 688, six rank, 98.29%। Seventh র্যাঙ্কে প্রথম কুচবিহার থেকে বলছি আসিফ কামাল, মাথাভাঙা হাই স্কুল থেকে, 687 পেয়েছে, seventh rank, 98.14%।
দক্ষিণ দিনাজপুর থেকে আবৃত্তি ঘটক 687 পেয়েছে, 98.14%, বালুরঘাট গার্লস হাই স্কুল থেকে। দক্ষিণ দিনাজপুরের অর্পিতা ঘোষ, বালুরঘাট গার্লস হাই স্কুলের 687 পেয়েছে, 7th rank, 98.14%। Satyata De, male candidate, Balurghat high school থেকে 687 পেয়ে 7th rank, 98.14%। Birbhum থেকে আরত্রিক শ, সরোজিনী দেবী সরস্বতী শিশু মন্দির হাই স্কুল, আরত্রিক শ বীরভূম থেকে 687 পেয়েছে, 98.14%। পূর্ব মেদিনীপুর থেকে সুপম কুমার রায়, জ্ঞানদীপ বিদ্যাপীঠ হাই স্কুল, সেও 687 পেয়েছে, 98.14%। পূর্ব মেদিনীপুর থেকে কৌস্তভ মল, বিবেকানন্দ মিশন আশ্রম শিক্ষায়তন high school, 687, 98.14%, 7th rank. Alekhya Maiti, Dakshin 24 Pargana, Narendrapur Ramakrishna mission Vidyalaya, 687 পেয়েছে, 7th rank. পূর্ব বর্ধমান থেকে Indrani Chakraborty, Bardhaman Vidyarthi Bhavan girls high school, 686 পেয়েছে, 8th rank, 98%। Purba Bardhaman থেকে Debjyoti Bhattacharya, Bardhaman municipal high school থেকে 686, 98%। পশ্চিম মেদিনীপুর থেকে Tanuka Pal, Midnapore mission girls school, 8th rank, 98%, 686 পেয়েছে। নদিয়া থেকে Riddhi Mallick, Krishnanagar collegiate school, 686, 8th rank, 98%। এবারে 9th র্যাঙ্কে আসছি। দক্ষিণ দিনাজপুর থেকে Rounak Ghosh, Balurghat high school, 685, 97.86%।
দক্ষিণ দিনাজপুর থেকে Asmita Chakraborty, Baul Parameshwar high school, Baul Parameshwar high school, 685, 97.86%, 9th rank. Malda থেকে Bishal Chandra Mondal, Mozampur HSSB high school, 685, 9th rank, 97.86%। Malda থেকে Aminul Islam, Mozampur HSSB high school, 685, 9th rank, 97.86%। Birbhum থেকে Chandradeep Das, Sainthia town high school, 685, 9th rank, 97.86%। Bankura থেকে Arunima Chatterjee, Bankura mission girls high school, 685, 9th rank, 97.86%। Jhargram থেকে Anwesha Ghosh, Jhargram Rani Binod Manjari government girls high school, Jhargram Rani Binod Manjari government girls high school, 685, 9th rank, 97.86। Paschim Medinipur থেকে Dhritiman Pal, Midnapore collegiate high school, 685, 9th rank, 97.86%। Purba Medinipur থেকে Sayak Sasmal, Ramakrishna Shiksha Mandir high school, 685, 9th rank, 97.86%। Purba Medinipur থেকে Sagar Jana, Ramakrishna Shiksha Mandir high school, 685, 97.86%। Purba Medinipur থেকে Sagnik Ghatak, Vivekananda mission Ashram Shikshayatan high school, 685, 9th rank, 97.86%। Nadia থেকে Jishnu Das, Chakdah Ramlal academy, 685, 9th rank, 97.86%। Dakshin 24 Pargana থেকে Ritabrata Nath, Narendrapur Ramakrishna mission Vidyalaya, 9th rank, 685, 97.86%। Dakshin 24 Pargana থেকে Ritwik Dutta, Narendrapur Ramakrishna mission Vidyalaya, 685, 9th rank, 97.86%।
দক্ষিণ 24 পরগনা থেকে Sayandeep Manna, Sarada Vidyapith high school, 685, 9th rank, 97.86%। Howrah থেকে Aranyadev Barman, Shyampur high school, 685, 9th rank, 97.86%। এবারে 10th র্যাঙ্কে আসছি। উত্তর দিনাজপুর থেকে Bhoumi Sarkar, Raiganj girls high school, 684, 97.71%। Malda থেকে Bishal Mondal, Mozampur HSSB high school, 684, 97.71%। Bankura থেকে Souvik Dutta, Bankura জেলা স্কুল, 10th rank, 684, 97.71%। Purba Bardhaman থেকে Anish Konar, Katwa Kashiram Das institution, 97.71%, 684, 10th rank. Purba Bardhaman Maurya Pal, Sultanpur Tulsidas Vidya Mandir, 684, 97.71%। Purba Bardhaman থেকে অর্ণব দাস, সরি অর্ণব বিশ্বাস, পূর্ব বর্ধমান থেকে Arnab Biswas, Paruldanga Nasratpur high school, Bhavan girls high school, 684, 97.71%। Hooghly থেকে Nilankan Mondal, elite co-educational school, 684, 97.71%। Soumik Khan, Bankura থেকে Taldangra Phulmati high school, 684, 97.71%। Soumyadip Mondal, Garh Raipur high school, Bankura থেকে, 684, 97.71%, 10th rank. Agnibha Patra, Paschim Medinipur, Midnapore Sri Ramakrishna Mission Vidya Bhavan, 684, 97.71%। Purba Medinipur থেকে Sampad Paria, Contai model institution, 684, 97.71%।
পূর্ব মেদিনীপুর থেকে Ritam Das, Contai Model Institution, 684, 97.71%। Dakshin 24 Pargana Shubhrakanti Jana, Narendrapur Ramakrishna Mission Vidyalaya, 684, 97.71%।